আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় এবং ভালোবাসা অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আমি আর একটা আজকে নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আমি গত দুই দিন হয়তো ব্লগ দিতে পারি নাই, তো ভাবলাম আজকে একটু আপনাদের সঙ্গে আর একটা নতুন ব্লগ শেয়ার করি। তাই আমি সকালবেলা বাইরে চলে এসেছি। যেহেতু আমেরিকাতে সামার চলে এসেছে, দেখতে দেখতে এবার অনেক শীত, মানে মার্চ মাস, মার্চ এপ্রিল মে, এই মে মাসে এখনও অল্প অল্প ঠান্ডা আছে, কিন্তু তারপর সামারের আভাস মিলছে, ঠান্ডা একটু কম। তা ভাবলাম যে বাইরে একটু এসে বাহিরের সামারের দৃশ্যগুলো হয়তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, আপনারাও একটু উপভোগ করেন গাছপালাগুলো। আমিও একটু বাহিরে তো বেশি একটা বের হই না, খুব কমই বের হই। তাই দেখুন, আমি তো সবসময় আপনার কাছে বলি যে এখানে শীতে শীত আসলে সমস্ত গাছের পাতা চলে যায়, সব ঝরে পড়ে যায়। এখন সামার আসছে, দেখুন প্রতিটা গাছে সুন্দরভাবে পাতা চলে আসছে এবং পাত অনেক অনেক গাছে পাতা আসার আগে ফুলও চলে আসছে। যেহেতু এখন ফুলের সিজন, তাই পাতা আসার আগে ফুল চলে আসছে। এখন আস্তে আস্তে ওই গাছগুলোর ভিতরেও পাতা পাতা চলে আসবে। তাই আপনারা, আমিও দেখি, আপনারাও সাথে থেকে দেখতে থাকুন। সকালের বাতাসটা খুব ভালো লাগছে, যেহেতু ঠান্ডা নেই, তা হালকা হালকা বাতাস আছে, বাতাসটা ভালোই লাগতেছে। আর ওই যে আমার সামনে দেখতেছেন লাল একটা, ওটা কিন্তু ফুল। দেখুন গাছে এখন কিন্তু পাতা আসছে, অল্প অল্প দেখা যাচ্ছে না, কারণ সবুজ পাতা দেখতে একটু সময় লাগবে, বড় হওয়ার পরে হয়তো দেখা যাবে। এখন হয়তো ফুলগুলো দেখা যাচ্ছে। এরকম অনেক গাছেই ফুল চলে আসছে, হলুদ, লাল, বিভিন্ন কালারের, যে গাছে যে ধরনের ফুল আসে। তারপরে হালকা হালকা পিঙ্ক কালার। সামনে আমার একটা গাছ আছে, ওইটা দেখাবো আপনাদেরকে ওইটা। আর আমি আমি আর একটা গাছ, আমি একদিন বলেছিলাম যে এটা পাতা না ফুল, আপনারা কমেন্টে মাঝে, এটা কিন্তু ফুল, এটা পাতা না। দেখুন সবুজ হলুদের ভিতরে সবুজ সবুজ এই যে গাছে পাতা চলে এসেছে, এটা হলো হলুদ কালারের ফুল, ঠিক আছে। আর কতটুকু দেখতে পাচ্ছেন আমি বুঝতে পারছি না, আমি চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। আর এদিকে আর একটা গাছ দেখাবো আপনাদেরকে, দেখুন এটা হলো পিঙ্ক পিঙ্ক কালারের ফুল চলে আসছে। এই যে দেখুন এখানে এই গাছেও পাতা চলে আসছে, কিন্তু পাতাটা এতটা বোঝা যাচ্ছে না, অল্প অল্প বোঝা যাচ্ছে, কিন্তু ফুলটা সুন্দরভাবে বোঝা যাচ্ছে, ফুল চলে আসছে। আর দূরে যে পাহাড়, সে পাহাড়গুলো দেখুন যে গাছ আছে, সে গাছেও সবুজ পাতা চলে আসছে। আর কিছুদিনের ভিতরে পাহাড়টাকে মনে হবে একদম সবুজে ঘেরা, একদম সবুজ, দেখতে অনেক ভালো লাগবে। আমি যখন পরিপূর্ণ হয়ে যাবে গাছে পাতা, তখন আমি আবার আপনাদের সঙ্গে পাহাড়টাকেও শেয়ার করব। তা আমি অনেক দূরে চলে এসেছি, আমি এখন পিছনের দিকে ব্যাক করে আমি বাসার দিকে চলে যাব। তা আপনারা আমার ব্লগটা সাথে থেকে দেখতে থাকুন।
পিঙ্ক কালারের ফুলটা আমি আর একটু কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখুন হালকা হালকা এই যে পিঙ্ক, মনে হয় সাদা হয়ে আস্তে আস্তে পিঙ্ক হয়ে যায় ফুলটা, এরকম আমার কাছে মনে হইতেছে যে সাদা সাদা লাগছে, আবার কিছুটা পিঙ্ক পিঙ্ক কালার লাগছে, হয়তো আস্তে আস্তে পিঙ্ক কালার হয়ে যায়। যে ঠিক আছে, তা চলুন আমার সাথে বাসায় আমি চলে যাব, বাসার দিকে যাওয়া যাক। আমি আজকে টুকিটাকি সাংসারিক যাই কিছু করি না কেন একটু একটু করে আপনাদের মাঝে তুলে ধরবো, যেহেতু বিগত দুই দিন আমি ব্লগ দেই নাই, আজকে হয়তো ব্লগটা দিতেছি, হয়তো আপনারা বাংলাদেশে আগামীকালকে আমার এই ব্লগটা পাবেন। খুব ভালো লাগে সবার বাসার সামনে সুন্দরভাবে, পিছনে সামনে অনেক সুন্দরভাবে ক্লিন করে ফেলছে, সবার বাসা একদম নিট অ্যান্ড ক্লিন, পিছনে এবং সামনে। সামার আসলে পরে মানে সৌন্দর্য বেড়ে যায় সবার বাসার সামনে, কারণ শীতে তো অনেক স্নো পড়ে, বৃষ্টি হয়, এত মানুষ ক্লিন করতে পারে না, ঠান্ডা, অতিরিক্ত ঠান্ডা। দেখুন এখানে একটা, আমি যেখানে দাঁড়ানো আছি রাস্তা, রাস্তার থেকে এই জায়গাটা কত নিচু দেখুন, আর কত সুন্দর লাগছে দেখুন, মানে ঘাস কেটে একদম ছোট ছোট করে ফেলছে, দেখতে অনেক ভালো লাগছে। আর এই একটা গাছ, এটাকে আমি আর একবার শেয়ার করেছি আপনাদের কাছে। দেখুন এই গাছটার ফুলটা কীরকম লাগছে দেখুন, পাতা কিন্তু চলে আসছে কিন্তু অল্প অল্প, দেখুন এই যে অনেক সুন্দর, অনেক ভালো লাগে এই আমেরিকাতে এগুলো সামার যখন চলে আসে আস্তে আস্তে, তখন এগুলো এইসব দেখতে অনেক ভালো লাগে। আর সামারে তো মানুষ বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, কত সুন্দর সুন্দর দৃশ্য, কত কিছু, এখানে তো অনেক কিছু আছে। বাংলাদেশেও যেরকম স্পট আছে ঘোরার জন্য, এখানে তো ওরকমই আছে। দেখা যাক যদি কোথাও যেতে পারি সামারে, তাহলে হয়তো সেগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। আর এই যে আস্তে আস্তে সব কিছুই, তাহলে ঠিক আছে, তাহলে আমি বাসায় চলে যাই। বাসায় যে আমি কি করি না করি আপনাদের সঙ্গে সব কিছুই একটু একটু করে শেয়ার করব। আর দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আপনারা আমার ভিডিওটা দেখবেন, প্লিজ একটা লাইক অবশ্যই দিবেন এবং আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়েন। আমি, আপনারা তো আমার পরিবার, আমি আপনাদের কাছে একটা সাবস্ক্রাইবের জন্য বলতেই পারি, তাই আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে ছোট্ট বেল বাটনটাকে একটু ক্লিক করে দিবেন, যেন আমার নোটিফিকেশনটা আপনাদের কাছে চলে যায়। তাহলে ঠিক আছে, আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আমার ভিডিওটা স্কিপ করবেন না। হয়তো ভালো না লাগলে হয়তো একটা না একটা ভিডিও হয়তো আপনার কাছে ভালো লেগে যেতে পারে, তাই আমার প্রতিটা ভিডিও আপনারা দেখবেন। ঠিক আছে, বাসায় চলে যাব।
আমি তো বাসার দিকে অলমোস্ট চলে এসেছি। আমার বাসার কাছে যে পাহাড়টা দেখুন, সেই পাহাড়ের ভিউটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখুন আমার বাসার কাছে পাহাড়টাও কত ভালো লাগছে দেখতে, একদম আমার বাসার সামনে এই পাহাড়টা দেখুন, এটাও আপনি একটু দেখিয়ে দিলাম। দেখুন পাহাড়ের পর একদম গাছে পাতা চলে এসেছে এবং একদম সবুজ রূপ ধারণ করছে।
রান্নার কাছে চলে এসেছি। এখানে আমি যে কোরাল মাছ নিয়ে নিয়েছি, যে আমি কোরাল মাছ দিয়ে নতুন আলু এখানে, আর এখানে হলো ফুলকপি আর টমেটো আর কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি আর পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। আর এখানে তিন রকমের আদা রসুনের পেঁয়াজের পেস্ট নিয়ে নিয়েছি। তা আমি এখন এটাকে রান্না করব, আপনারা আমার সাথে থাকুন। সাদা তেল দিয়ে দিলাম। এরপরে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। আমি পেঁয়াজ কুচি আর বাটা পেঁয়াজ দুইটা একসঙ্গে মিক্সড করে রান্না করব। এই জন্য আমি কিছুটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা আমি যে দিয়ে দিলাম। আমি পেঁয়াজ কুচিটা একটু নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভাজা ভেজে নিব। তারপরে আমি এর সঙ্গে পেঁয়াজের পেস্ট, রসুনের পেস্ট, আদার পেস্টটা দিব। তা আমি রসুনের পেস্ট নিয়েছি দেড় চামচ চা চামচের, আর পেঁয়াজের পেস্ট নিয়েছি দুই চামচ আর হাফ চামচ, আর আদার পেস্ট নিয়ে নিয়েছি আমি হাফ চামচ। আমি এই রেসিপিটাও সাথে সাথে বলে দিলাম। আমি আর এখানে আমি আমার আমি একটা পেঁয়াজ আর একটা পেঁয়াজের অর্ধেক আমি এখানে কুচি করে নিয়েছি। বেশি পেঁয়াজটা বেশি বড় না, ছোট পেঁয়াজ এই যে নিয়ে নিয়েছি। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিয়েছি। আমি সামান্য একটু পানি দিব। এখন আমি তিন রকমের পেস্ট দিয়ে দিলাম। এটাকে একটু আমি আর একটু নেড়ে ছেড়ে কষিয়ে নিব। তারপরে আমি গুঁড়া মশলা অ্যাড করব। আমি এখন গুঁড়া মশলা দিয়ে দিব। আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচের একটু বেশি দিয়ে দিলাম ধনের গুঁড়া, হাফ চামচ দিয়ে দিলাম জিরার গুঁড়া। আমি এখন এটাকে সুন্দরভাবে কষিয়ে নিব।
আমি আলুটাকে দিয়ে দিয়েছি, এখন এখন স্বাদ মতন লবণ দিয়ে দিব। লবণটা আগে দেই নাই, এই আমি স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। ফুলকপি আলু আমার কষানো শেষ। আমি এখন এর ভিতরে ঝোলের পানিটা দিয়ে দিব। এই যে পরিমাণ মতন পানিটা দিয়ে দিলাম। আমি পানিটা একটু ফুটে ওঠার পরে আমি মাছটার ভিতরে দিয়ে দিব। আমার আজকে কোরাল মাছ রান্নাটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু কমেন্ট বক্সে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কাছে কীরকম লাগলো, আমার রান্নাটা আপনাদের পছন্দ হয়েছে কিনা। আপনারা এভাবে ট্রাই করবেন। আমি পুরো রেসিপিটাই শেয়ার করে দিলাম, আপনারা বাসায় আমার রেসিপিটা ফলো করে রান্না করবেন। তা আমি আমার রান্নাটা শেষ হোক, প্রায় অলমোস্ট শেষের পথে আমি ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। আমি ফাইনাল লুকটা আপনাদেরকে দেখিয়ে দিব।
ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম, আর একটু জুম করে দেখিয়ে দিতেছে আমার। মাশাআল্লাহ, কোরাল মাছের তরকারিটা অনেক ভালো হয়েছে, দেখতে অনেক মাশাআল্লাহ সুন্দর হয়েছে। আর এই পাশে আমি একটু চাপা শুটকি দিয়ে বীজ একসঙ্গে মিক্সড করে একটা ভর্তা বানিয়েছি। সেই ভর্তাটা রেসিপি তো শেয়ার করলাম না, শুধু ভর্তাটা একটু দেখে দেখিয়ে দিলাম আপনাদেরকে। দেখুন ভর্তাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তাহলে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করব। তা আপনারা আমার সাথে থাকবেন, আরও কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আপনারা আমার সাথেই থাকুন। আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসব। আর ভিডিওটা কেউ স্কিপ করবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।